সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন তো সকালবেলা বৃষ্টি হয়ে যাচ্ছে, আমিও আবার খেয়ে খাওয়ার খাইছিলাম চিনি দিয়ে মুড়ি দিয়ে জল দিয়ে। এখন ওইটা খামো, চলেন দেখাই আমরা কি কি করি।
তো এই যে দেখেন বৃষ্টি কিন্তু অনেক দূরে নামছে, ওই পাশে যে পাক পাক ধরে ভিজতেছে, আর অনেক বাস বানছে, সাথে বিদ্যুৎ চমকি বানছে।
এই দেখেন
মামনি বলতেছে আজকে উনি কি চিনি দিয়ে মুড়ি দিয়ে খাইবো, তাহলে চিনি দিয়ে মুড়ি দিয়ে দেই।
বৃষ্টি কোনা তাদের কোনা তুই আমার সোনা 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 বৃষ্টি তুই আমার তাদের কোনা সোনা মেরে তুই আমার তাদের কোনা।
অনেক সুন্দর বৃষ্টি হয়ে কিন্তু,
মামা এই যে তিনটে, এই যে তিনটে,
এই যে পাক পাক অনেক সুন্দর বৃষ্টি নামছে। রাখো পরে রাখো মনে, হুম হেঁচা হেবিরে যায় গিয়া হেঁচাই, মানে বাতাসে হেঁচা হেবিরে যাওয়া হয়।
আমার নয়ন বৃষ্টি কোনা তাদের কোনা তুই আমার নয়ন।
তো জানি না বৃষ্টি বা আমরা যে এই যে ভিডিওগুলো আর করি তো কার কাছে কেমন লাগে, মানে আমাদের বৃষ্টিটা ভালো লাগে সেই কারণে ভাবি যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি বৃষ্টিটি। তো বৃষ্টির মধ্যে বাইরে যায় না, কারণ বাস পড়ে, তো বাস পড়লে পরে মানে রিস্ক আছে, তো সেখানে যে কীরকম করে বিদ্যুৎ চমকে ফেলছে হঠাৎ করে যে বাস পড়বো, তো এর মধ্যে আমার কাছে মনে হয় যে বাইরে না যাওয়াটাই ভালো, তো সেখানে আমি বাইরে যাই না, তো ঘরে থেকেই যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে আর কি দেখাই।
আর এদিক দিয়ে কিন্তু এই যে ইয়ে হয়ে গেছে, মানে ধোয়া হয়ে গেছে বৃষ্টিটা ইয়ে হতে পড়াতে, বৃষ্টি পড়ে ধোয়া হয়ে পাশে দিকে আকাশের মেঘলাটা ওইদিকে ভাবটা কাইটে গেছে, মানে ওইদিকে গেছে, কারণ ওইদিক দিয়ে আবার বৃষ্টি হইব। তো এই পাশে মামুনি মুড়ি খাইবো, আর মুড়ি দিয়ে নেই। আটটা নিয়ে আছে,
সারাদিন জলটা দিয়ে নই।
এসে এসে আর লাগবো না, আর লাগবো না, আর দিও না,
তাহলে এত না মইতে কি জল হইব।
ওই বো স্বাদ লাগবো এটাই বেশি। কিরকম লাগে ভালো, সেই স্বাদ। আজকে মোজ বাটা বাতলে রানলে কিরকম হইব? ভালো হইব। দেখ কিছু বাটা খালি খিচুড়ি। মামুনি আবার কবেন সে খিচুড়ি রানবার নিগে। খিচুড়ি বাটা বাটা স্বাদ লাগে, মরিচ বাটা, আলু বাটা, বেগুন বাটা, তারপরে খারকন বাটা, খিচুড়ি। ঠিক আছে দেখো মনে তাহলে। তাই তাই আমি তারপর জানি না এত কিছু। হ্যাঁ হ্যাঁ, খালি বাটা ভাত খাইছি আমরা, ডালের চালের ভাত মরিচ বাটা দিয়ে, ডাল চাল মিশিয়ে যে ভাত রান্ধে না, ওটা মরিচ বাটা খাইছি আমরা, যে স্বাদ লাগছে।
তো এই দেখেন এই যে বৃষ্টি আসে আবার জায়গা, আবার বৃষ্টি আসে আবার জায়গা, একদম যে বৃষ্টি পড়া ছাড়া তা কিন্তু না, বৃষ্টি পড়বা হয়েছে, ওই যে কমছে, আবার একটু পরে আবার আসবো। আমি ভাবতেছি যে বাটা রান্না করবো, মানে আলু বাটা, বেগুন বাটা বা খারকন বাটা, কিন্তু মামুনি বলতেছে খিচুড়ি রান্না করার জন্য।
না খিচুড়ি
তো বৃষ্টির মধ্যে কার কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন।
ভালো লাগবো আমার। খিচুড়ি
তোমার খিচুড়ি ভালো লাগে? বাটলে তো আরো বেশি ভালো লাগবো, ঝাল ঝাল, হম সেই মজা।
খিচুড়ি যদি রান্না ভাত তাহলে আরো ভালো লাগবে।
খিচুড়ির সাথে বাটা,
না খিচুড়ি তুমি রান্না রান্না নিয়ে বাটবা বেটে
তাহলে হুম খিচুড়ি রান্না করে আবার কেউ বাটে।
বাটে
তো সেটাই ভাবতেছি যে কি রান্না করি আজকে, খিচুড়ি রান্না করবো মামনির কথায় নাকি বাটা গোটা ভাত রান্না করবো। তো যে বৃষ্টির একটু কমছে, আর জল কিন্তু অনেক ঠান্ডা বৃষ্টির। ভাবছিলাম যে স্নান করুম, পরে ভাবলাম যে না, এই জন্য স্নান করলে পরে আবার ঠান্ডা লাগবো।
না তোমার তো ঠান্ডা লেগে যাইব, তোমার ঠান্ডা লেগে যাইব।
আমার ঠান্ডা লাগবো, তোমার ঠান্ডা লাগবো না বৃষ্টিতে ভিজলে?
না তোমার ঠান্ডা লেগে যাইব, আমার লাগবো তোমার ঠান্ডা লেগে যাইব।
আমার লাগবো
হাত সরাও, হাত সরাও, তোমার ঠান্ডা লাগবো।
দুইজনেরই। হুম
হাত সরাও, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো।
তো এই পাশে আমি যে বৃষ্টি জল হাতে নিতেছি, মামনি বলতেছে ঠান্ডা লাগবো আমার হাতে, তো অনেক ভালো লাগে হাত দিলে বা পাও দিলে। তো ওই যে বৃষ্টি গেছে গা, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা আছে, আবার আকাশে ডাকতেছেও। তো এখন যাব হচ্ছে ওই পাশে খারকন আনতে। তো আজকে হচ্ছে খারকন বাটুমো, মরিচ বাটুমো, সাথে আলু। ওই যে ব্যাং, পুকুরে ব্যাঙ হয়েছে একটাই দেখা যাবে, সারা মনে হয় আছেই নাকি, তো ডুব দিয়ে রয়েছে মনে হয়। বৃষ্টি মনে হয় কন্দে জানে আরো বেনছে তাই না, তুমি জানি গড় গড় করে বানছে। এই পাশ দিয়ে যাবি না? এই বুলু কি খাস? বুলু, এ বুলু তুমি কি খাবেন ছয় জায়গায় নেমে নেমে? হুম এই জায়গায় নেমে কি খাও?
আমি অনেকদিন ধরে ভাবতেছি বৃষ্টি নামলে পরে একদিন বাটা কুটা রান্না করবো, কারণ বৃষ্টি ছাড়া গরমের মধ্যে বাটারি ডার কিরকম ভালো লাগে না। তো মামনি বলছিল খিচুড়ির কথা, পরে খিচুড়ি আবার দুইবারই লাগে না, পরে ভাবলাম জন্য আর একদিন খিচুড়ি রান্না করবো, আজকে বাটি। তার সাথে বাবা আবার পাট শাক ভাজি করতে কইছে, বাবার আবার পাট শাক ভাজি খুব পছন্দ, তো সেখানে পাট শাক নিছি সকালে তুলে রেখেছি স্কুলে যাওয়ার আগে। তো এই শাকটি ভাজি করবো, সাথে খারকন বাটুমো। উপরে না কাকি? তো কাকি গেছিল, পরে জিজ্ঞেস করছি কাকি গো বাড়িতে আছে নাকি, পরে কয় হ্যাঁ আমাকে বাড়িতে জায়গায় আছে। পরে ভাবলাম যে যাই নিয়ে আহিতে। ওই যে সামনেই তো দেখা যায় কতটি। তো এই যে এগুলো হচ্ছে খারকন, এই যে ইয়ে গেছে গা, ডাটা সহ নেয় না, না ই করে নেয়, পাতা নেই খালি,
পাতাও নেন যায়, ডাটাও নেন যায়,
একটু ডাটা সহ নিলে সে আবার আই দিব তাই না?
খালি পাতায় তো ইয়ে খাই।
হ্যাঁ এর মতো ভাঙ্গি আবার চুলকাইব না।
আমরা তো নেই তা ফুল খাই না, ফুল খাই না।
তো এটা পর এই যে খারকনের ফুল, তো তুইলে নেই, তারপর আবার বাড়িতে নিয়ে ধুইতে ভালো করে, তারপরে দেখা মনে আবার এই যে পাতা। হুম তো কাকি আবার ওই পাশে গেছে, ওই পাশে যে দিক দিয়ে যা যায় দুই দিক দিয়ে, তো এইদিকে আরো বেশি। এই যে এই জায়গায় পুরা ডাই, এই যে কত বড় বড় সব না, এক একটু জলপুর বানছে, ওটা কত সুন্দর। দেওয়া আছে, তুইলে নেই। এই পাশে তোলা শেষ। এই যে অনেক সুন্দর কিন্তু একদম নকনকা। তো গাছটা ভালো করে দেখাই আবার। এই যে এটা হচ্ছে খারকন পাতা, তো এটা আর কি বাটা খাই। তো এদিক দিয়ে আরো আছে। এখন বাড়িতে যাবো গা।
ফুলের মধ্যে বেশি জল পড়ছে। তো এই পাশে এই যে আলু সিদ্ধ বসিয়ে দিছি, আলু বাটবো আর খারকন ধুয়ে নিছি, এখন কেটে নিমু। তো আমি এই যে খারকন পাতাগুলো আর কি ধুয়ে নিছি। তো এখন এই যেরকম করে পাতাগুলোই নিমু বেশিরভাগই। তো দু একটা যে বড় বড় ডাটা আছে তো ওগুলোই করুম না, তো আগে সবগুলো হাতে গুছিয়ে ধরে নেই, তারপর আর কি কাটবো। ছোট ছোট করে কাটতে হইব। তো ছোট ছোট করে কেটে নেই, ছোট করে কাটলে কি বাটতে সুবিধা হইব।
মা মা যখন তুমি শাক কাটো তখন করলে এইখান থেকে শুধু কুচি কুচি করে কাটো না, আর আমি যদি শাক কাটি তাহলে এইভাবে করে কাটি।
হুম হুম মামুনি কিন্তু শাক কাটতে পারে,
আমিও। হুম। যদি তুমি আমার শাক কাটতে বলো আমি জলদি তোমার শাক কেটে দেবো এইভাবে, একটা শাক ওইখানে বড় থাকবো না।
মামুনি শাক কাটে। হুম তুমি তোমার লক্ষ্মী মা। তো ওই পাশে তো আলু সিদ্ধ বসে দিছি, আর এই জায়গায় খারকন পাতাগুলো আর কি ভেজা নেই, তারপরে বাটবো।
মা তুমি আনছি তো কখন দিলা?
কি আম না তো আলু বলছি
আনছি তো আমি শুনছিলাম
না, আলু দেখলে উনি আর কি অল্প হয়ে যাব, মানে ডাটা দিলে একটু বেশি হয়, পরে অনেকগুলো পাতা তো সেই কারণে আর কি দেই নাই।
ডাটা
হ্যাঁ ডাটা দিই নাই। তো এই ধানি উনি একদম কমে গেছে গা। তো প্রথমে এরকম করে ভাজবো, তারপরে কি তেল দিয়ে আর একটু ভাজবো। তো এই পাশে এই যে ভাজি করতে করতে যে জল শুকিয়ে গেছে, যে জলটা আসলো আর কি, তো এখন তেল দিয়ে দিব। দাঁড়াও এটা নামিয়ে নেই।
মা দেখো একটু
তো এটার মধ্যে তেল আর কি বেশিও দেওয়া যাবে না, কারণ বেশি দিলে বাটার সময় আবার কি পিছলিয়া যাবে, তখন আর কি বাটা যাবে না। তারপরে মনে হয় আবার বেশি হয়ে গেল কারণ তো ইয়ে বোঝা জানি কি জানি না, কিন্তু এই জায়গায় একটু বেশি বেশি দেখা যাবে সে তেলটা। তো আমার ভাজিটা যে মানে এটা ভাজার সময় কালো কালো হয়ে গেছে, তো এখন নামিয়ে নেই। মামনি আমার আলু ছোলাই সাহায্য করে দিবেন সে। তো আমি ওই পাশে তো যে খারকন পাতাটি ভাজি করলাম, আর মামনি যে আলু চুল বানছে সিদ্ধ হয়ে গেছে, আলু নামিয়ে দিছি।
খুব গরম, আমি একটু এটা জল ঢালছি না একটু, এখান থেকে এটা আরামে চলতেছে। যেগুলা ভিজে নাই সেগুলা একটু শক্ত শক্ত হয়েছে, আর যেগুলা ভিজছে ওগুলা একদম উঠে যেতেছে আস্তে আস্তে।
তাই তো মামনি আলু ছুইলে ছুইলে এখানে রাখ বানছে,
কারণ আবার অন্য তাহলে রাখবো কেন, তাহলে তো আবার দেরি হইব।
দেরি হইব না। ঠিক আছে, তো মামের সাথে আমিও বাইসে নেই।
আচ্ছা।
ভালোই আছো? সানদান হইছে?
হ্যাঁ, সকালে টান দিচ্ছি ভোরে।
সকালে।
কি রান্না বান্না হয়?
এ বৃষ্টি তো, এ হাঁটুন বাড়া, আলু বাড়া।
খারকন তাই
হ্যাঁ
স্বাদের জিনিস তাই না?
হ্যাঁ
মাছ মাংস ফিল করবো না
হ্যাঁ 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 ইলিশ মাছ খামু।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তো এই পাশে এই যে কাঁচামরিচ শুকনো মরিচ কম দিমু, কাঁচামরিচ দিয়ে বাটুমু। তো কাঁচামরিচ আর শুকনো মরিচ দিছি, আর সাথে রসুন ছুইলে রাখছি, রসুনও দিয়ে দিমু। এই যে রসুন, তো একসাথে সব কিছু মিশিয়ে ভেজে নিয়ে তারপরে আর কি বাটুমু। আগে মরিচ বাইটে নিমু। কাকা আবার এই পাশে জানলা দিয়ে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আমি তাকে অনেক বাটুমু। তাহলে বাইটে নই না?
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। তো আমি যে মরিচ করে নিছি, ভেজে নিছি, এখন এক ডলা দিয়ে দিয়ে নেই, লবণ দিয়ে নেই, লবণ। তো মরিচটাই প্রথমে আগে বাটুমু, তারপরে আর কি খারকন, তারপরে আলু। তো ভাজার পরে এরকমই বেড়াইছিল, ঘরের ভিতরে থাকাই পারি নাই। এই শুকনা মরিচের থেকে যদি কাঁচা মরিচটা ভেজে করে খাওয়া যায় বাটা বুটার মধ্যে ভালো বেশি, কিন্তু আমরা তো তা করি না, আমরা শুকনো মরিচটাই বেশি খাই। তো সেই জন্য ভাবলাম আজকে না হয় কাঁচা মরিচই খাই। তো এই যে এটা বাটা শেষ হইল, আর এখন এটা ভালো করে একটু কেসে নিব, হয় আলু বাটাটা আবার সবুজ কালার হয়ে যাবো, সাদা আলু তো। এই পাশে আমার এই যে বাটা হয়ে গেছে, আলু বাটা, খারকন বাটা, তার সাথে মরিচ বাটা। এই পাশে এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসি। তো দেখা দিন তো আজকে কি কি রান্না হয়েছে, সাথে শাক ভাজি আছে, কিন্তু শাক ভাজি এখানে আনি নাই,
মা মরিচ বাটা আমি মা মরিচ বাটা আমি একটু নিছি, এই খারকন বাটা আর একটু বেশি আর একটু বেশি করে নিছি, এই যে আলু বাটা বেশি
আলু বাটা একটু বেশি এনেছে,
বেশি করে নিছি,
ভালো হয়েছে।
কারণ আমার আলু বাটা ভীষণ ফেভারিট।
তাহলে আর একটু নেও, এত অল্প নিছো কেন?
নাও নষ্ট আগে এই বাটাটা মনে করবো, আগে মরিচ বাটা, মরিচ বাটা
মরিচ বাটা কি আলাদা না তো, মরিচ বাটা হচ্ছে যেভাবে শাকের সাথে তারপর আলুর সাথে সব মিশিয়ে খাইতে হইব,
মনে হচ্ছে ধনিয়া,
খালি মরিচ বাটা দিয়ে তো খাওয়া যাবে না।
মনে হইতেছে মা ধনিয়া বাটা না সেন্টে হইতেছে খারকন বাটা না, মনে হইতেছে ধনিয়া বাটা।
হুম
না তো তাহলে তুমি আগে আমার এটা দিয়ে আমার হয়ে দিবা কেন?
তুমি তো কইলে, আমি তো আলু বাটা দিয়ে নিয়েছিলাম।
আমি আমি বেশি জানো নেই
জালো নি তুমি খাও।
না বেশি। হুম নিয়েছি।
ইয়ামি।
হুম
তো বৃষ্টির দিনে বাটা বাটা ভাত, তারপর ডাল চাল মিশিয়ে ভাত রান্না করলে, মরিচ বাটলে, তার সাথে হচ্ছে খিচুড়ি তো আছেই।
হুম
তো সব মিলে শীতের দিনে এইসব জিনিসগুলো আর কি বেশি ভালো লাগে। তো সেই কারণে আজকে রান্না করলাম মরিচ বাটা ভাত।
আমার তো বৃষ্টি হয়ে যাচ্ছে না, শীত কোথা থেকে করবো?
হুম তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, মা মেয়ে দুইজন।
মামি মেয়ে আর মা
হুম তো আলু বাটা দিয়ে প্রথমে খাইতেছি, তারপর আর কি অন্যান্য বাটা দেখামো। যাই হোক, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।